আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে Shimul enterprise. আমাদের সাথে আছে মিজান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ।
আজকে আমাদেরকে নতুন কি দেখাবেন?
আজকে দোকানের অনেক কিছু আইটেম আসছে, এগুলো আর কি দেখাই। চলেন একটা একটা করে শুরু করি।
আচ্ছা, প্রথমে কি দেখাবেন?
প্রথমে দেখাবো এটা দিয়ে, এই যে বাচ্চাদের, এগুলো আগেও ছিল কিন্তু এবার একটু নতুন ভাবে আসছে, এই জন্য দেখাচ্ছি।
হুম
যেমন এই যে এগুলা সাইন্টিফিক জ্ঞান বক্স বলি আমরা বাচ্চাদের।
হুম
একটা মোটর আছে, একটা লাইট আছে, এগুলা সব পার্টস গুলা আলাদা করে আছে, এটা ফিটিং করে বাচ্চার আইকিউ বাড়বে আর কি, এই ধরনের।
আচ্ছা আচ্ছা,
এগুলা খুব ভালো বাচ্চাদের জন্য। এটার ভিতরে যে আরেকটা আছে আপনার শুধু লাইট, এটা লাইট ফ্যান, এটা হলো শুধু লাইট, ঠিক আছে।
শুধু লাইট, মানে ফ্যানটা নাই। আচ্ছা,
তারপরে আপনার যে বাচ্চাদের এই স্কেলগুলা দেখতে পারেন, গেম স্কেলগুলা,
খেলাও আছে আবার স্কেলও।
হ্যাঁ এটার ভিতরে আবার ম্যাগনিফাইড গ্লাস আছে, এই যে এরকম ম্যাগনিফাইড গ্লাস থাকবে।
হুম হুম
তো তারপরে আরেকটা স্কেল আছে, যেমন ওয়াটার গেম স্কেল, এটার ভিতরে দুইটা খেলা, আবার একটা হলো ওয়াটার গেম আর একটা যে পাজেল, এক পাশ থেকে আরেক পাশে নেবে। এটা আপনার আট ইঞ্চি।
আচ্ছা,
আর এখানে আছে আপনার বি সেভেন থাউজেন্ড গ্লু, এটা হলো মাল্টিপারপাস ইউজ গ্লু, যে কোনো হ্যাঁ সব কাজে ইউজ করতে পারবে।
সব কাজেই।
তারপরে যদি দেখেন আমাদের হাইলাইটার গুলো, এই যে এটা আছে একটা হাইলাইটার, গ্লিটার হাইলাইটার, যে এটা দিয়ে হাইলাইট করলে চিকচিক করবে, কালারটা গাঢ় হবে।
হুম, গ্লিটার কালারটা গাঢ় হবে এটা।
হ্যাঁ এই যে একটা আছে ছয় পিসের হাইলাইটার, এটা দুইটা ডিজাইন ডিজাইন আছে।
আচ্ছা,
তারপরে আপনার এটা আবার চার পিসের আছে, এই চার পিস। আবার এটার ভিতরে প্যাকেটের ভিতরে আছে দেখেন বোতল শেপের, এইভাবে এই শেপের আছে, এই শেপের আছে।
আরেক বোতল শেপ
তারপর আপনার এই যে ডল হাইলাইটার আছে, ঠিক আছে। তারপরে যদি রাবার দেখেন, এই যে রাবারগুলো দেখেন, এটা হলো আইসক্রিম, এটা হলো ক্যান্ডি।
আইসক্রিম,
এই রাবারগুলা ফ্যান্সি কিন্তু কাজ করবে ভালো, এটা গোয়াংবো ব্র্যান্ডের, হ্যাঁ কাজ করবে ভালো।
এগুলো ফ্যান্সি কাজ করে। আচ্ছা,
তবে এই একটা রাবার আছে যে গোয়াংবো ব্র্যান্ডের, এটা আমরা থ্রি ডি রাবার বলি। এই রাবারটা আপনার একটা অফার আছে রাবারটাতে, যারা ষাট পিসের বক্স নেবে তাদের জন্য একটা অফার আছে।
আর চাইলে খুচরাও নিতে পারবে।
এগুলো হ্যাঁ খুচরাও নিতে পারবে, অ্যাকুরেট কাজ করবে এই রাবারগুলো।
এক বক্সে কত থাকে, কয়টা থাকে?
এক বক্সে দশ পিস থাকবে, আর এরকম ষাট পিসের একটা বক্স হয়।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ইমোজি রাবারগুলা, এগুলা পুরানো কিন্তু এগুলা চলেই।
হুম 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 হুম
তারপরে একটা রাবার আছে আপনার ম্যাজিক ইরেজার, এটা আমরা এই যে দেখেন প্রথম টান দিলাম বের হলো না, ইরেজার, তারপরে টান দিব বের হবে।
হুম হুম হুম
এটা ম্যাজিক রাবার বাচ্চাদেরকে, এটা অত ভালো কাজ করবে না কিন্তু এটা মানে খেলার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে খেলার জন্য বা একটা ট্রিক দেখার জন্য।
হ্যাঁ, এই একটা আছে চকলেট ইরেজার, এই রাবারটাও কাজ করবে ভালো, জি মনে হয় চকলেট কিন্তু এটা ইরেজার, জি কাজ করবে।
ও, মানে সত্যিকারের মতোই মনে হয় এটা কাজ করবে।
এই একটা ইরেজার আছে, এটা হলো আপনার পিৎজা, এটাও তো ভালো কাজ করবে না, এগুলো আসলে গিফটের জন্য নেয়, রিটার্ন গিফটের জন্য নেয় আর কি।
হুম, আচ্ছা,
এটা তারপরে যে এগুলা আপনার অত ভালো কাজ করবে না কিন্তু রিটার্ন গিফটের জন্য না।
এটা আছে আপনার কোন আইসক্রিম, এটা পুরাটা রাবার, মানে যা আছে পুরাটাই রাবার, এখানে যা আছে।
ফোন আইসক্রিম।
এই একটা চকলেট আছে, এটা আবার অত ভালো কাজ করবে না, কিন্তু দেখতে চকলেটের মতো আর কি।
আচ্ছা,
এটা দুইটা কালার হয়, চকলেট আর সাদা যেটা মিল্ক। আর একটা আপনার রাবার শার্পনার, পান্ডা বিয়ারের, হ্যাঁ এই বিয়ারটা পুরাটা রাবার, এবার এটার সাথে শার্পনার আছে।
পুরাটাই রাবার।
এটা আপনার বিশ পিসের বক্স হয় এরকম, কালার থাকে চারটা।
হুম। আচ্ছা, কেউ যদি খুচরা নিতে চান
খুচরা নিতে চাইলে খুচরাও দেওয়া যাবে।
সেক্ষেত্রে প্রসেসটা মানে কিভাবে?
প্রসেস হলো আপনার যারা স্ক্রিনে দেওয়া, না দামটা বলি না, আসলে আমরা পাইকারি করি তো, পাইকারি করার যাদের দোকানদাররা আমাদেরকে অবজেকশন দেয়, ভাই দামটা বললে আমাদের বিক্রি করতে সমস্যা।
আপনারা তো এমনি মূলত দামটা বলেন না।
তো যারা খুচরা নিতে চায় তারা স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবে, করলে আমরা ওইটা বলে দিব কিভাবে নিতে পারবে।
আচ্ছা,
তারপরে আপনি আসেন এখানে ডোমসের এই যে চাকা রাবার, এগুলা কাজ করবে ভালো, হ্যাঁ এগুলা ভালো কাজ করবে।
কাজ করে। হ্যাঁ, দেখতেও খুব সুন্দর।
জি, তারপরে আছে আপনার এন্টি কাটার, বাচ্চাদের মিনি এন্টি কাগজ কাটার জন্য আর কি, এন্টি কাটার।
বাচ্চাদের। আচ্ছা,
তারপরে এই যে বাচ্চাদের যে নোটবুক গুলো আছে ছোট, যার না, এটা হলো কুরুমি, এটা এই যে নোটবুকের কাভারের উপরে পানি দেওয়া, হ্যাঁ পানি দেওয়া, গ্লিটার দেওয়া, এটা হলো দুই পিসের।
ভিতরে অর্ডার দেওয়া আছে। আচ্ছা,
আর এটা আবার সেমই আছে আপনার এক পিসের, এই যে হ্যাঁ একটু বড় স্কোয়ার শেপ, ঠিক আছে।
একটু বড় সাইজ,
তারপরে এটা আরো বড় সাইজ আছে, এই এটা হলো স্পাইরাল। তারপরে আপনার বাচ্চাদের এই যে এই নোটবুক গুলো আছে, প্রিন্সেস কাট, বিভিন্ন কার্টুন দেওয়া আর কি, এই কলম আছে সাথে, যে ভিতরে এরকম পেন করা থাকে, কালার হবে।
আবার সাথে কলমও আছে, পেজে বিভিন্ন কালার হবে।
তারপরে ছোট নোটবুক গুলা যারা নিতে চায় যে বাচ্চাদের গিফট দেওয়ার জন্য, ছোট নোটবুক গুলা, এগুলা বিভিন্ন ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
হ্যাঁ, কিউট, খুবই খুবই কিউট।
আরেকটা আপনার এই যে চাঁদা সেট আছে, এটা হলো ফ্লেক্সিবল চাঁদা। চাঁদাটা আসলে ভেঙে যায়, গার্জেনরা অবজেকশন দেয়, কিন্তু এগুলা ভাঙবে না, এটা বিশেষত্ব হলো এটা ভাঙবে না, এটা না হারানো পর্যন্ত ব্যবহার।
এটা ভাঙবে না, না হারানো পর্যন্ত।
আসলে জ্যামিতি বক্সে এইগুলাই হারায় যায়, ভেঙে যায়, এই সমস্যা কি ভাঙেই বেশি, তো এই জিনিসটা আসলে ভাঙবে না, টিকসই হবে, অনেক দিন আপনি ব্যবহার করতে পারবেন। তারপরে যদি দেখেন যে আমাদের স্ট্যাম্পগুলো, এগুলো হলো ইমোজি ফেস আছে, কুরুমি ফেস আছে। এটা হলো আপনার কাগজের উপর সবকিছু সেট করা আছে, শুধু এইভাবে ছাপ দিলেই আপনার ছাপটা বসবে, ঠিক আছে।
ব্যাস। হুম হুম।
এটা কাগজের উপর বাচ্চারা করবে, ইমোজি স্ট্যাম্প বলে আর কি এটাকে।
আচ্ছা,
তারপরে আপনি আমাদের এই যে কিছু শার্পনারের ডিজাইন আছে দেখেন, এই যে এগুলো হলো টু হোল্ডের শার্পনার, খুব সুন্দর, কালারগুলো খুবই সুন্দর, জিনিসটাও ভালো, কোয়ালিটি শার্পনার।
শার্প। হ্যাঁ।
এটা টু হোল্ডের শার্পনার, এটা চব্বিশ পিসের বক্স থাকে। তারপরে আপনি হেলিকপ্টার শার্পনার আছে,
হুম।
তারপরে আপনার গাড়ি শার্পনার আছে, তারপরে আপনার বার্গার শার্পনার আছে, এটাও টু হোল্ডের, ঠিক।
ও, এটা কি উপরে আবার কিছু রাখা যায় কি?
উপরে আবার একটা রাবার রাখার জায়গা আছে এটা, হ্যাঁ। আর নিচে হলো শার্পনার, এটা ময়লাটা ডাস্টটা এখানে জমবে, নিচ দিয়ে ফেলাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এটা ট্যাঙ্ক শার্পনার আছে, আর কলম যদি দেখেন বাচ্চাদের জেল পেন আর কি, ফ্যান্সি গিফটের জন্য, এই যে এগুলো হলো কলম, জেল পেন।
জেল পেন এগুলো না?
হ্যাঁ, এখানে আছে জিরাফ পেন, এখানে আছে আপনার ফ্লেক্সিবল পেনটা।
জিরা।
আর আরেকটা পেন আছে, এটা হলো ফোর ইন ওয়ান বলি আমরা।
হুম।
এটার কাজ হলো, এটা যে একটা স্ট্যাম্প দেখালাম, স্ট্যাম্পের মধ্যে এইভাবে ছাপ দিতে পারবে হাতের উপরে বা কাগজে, আর এখান দিয়ে বাবুল ফুলাইতে পারবে, এই যে বাবুল আসবে, ফোর ইন ওয়ান বলি এটা। আর যখনই এটা লিখতে যাবে তখনই আপনার এই যে লাইট জ্বলবে।
আচ্ছা। হুম, লাইটও জ্বলবে।
হ্যাঁ, ফোর ইন ওয়ান পেন বলি আমরা, একের ভিতরটা।
একের ভিতরে চারটা।
হ্যাঁ, তারপরে আপনি যদি আমাদের যে আর্ট মার্কারগুলো দেখেন, গোয়াঙ্গো বারো কালার, চব্বিশ কালার, খুবই ডুয়েল ডিপ, দুই পাশেই, মানে এক পাশে ফাইন পয়েন্ট, এক পাশে ফ্ল্যাট পয়েন্ট।
এগুলো কি ডুয়াল ডিপ? আচ্ছা আচ্ছা।
তারপরে যে ক্লিয়ার গ্লু আছে,
কাগজ জোড়ানোর জন্য।
হ্যাঁ গায়ে বাচ্চাদের যে আমরা আইকা দিই না, ওইটাই এখন ক্লিয়ার হয়েছে, খুব সুন্দর দেখা যায়, দেখতেও ভালো লাগে।
হুম হুম।
তারপর এখানে আপনার যে ফিশ রাবার আছে দেখেন, এগুলো অত ভালো কাজ করবে না, এটা আসলে গিফটের জন্য না।
ও, রাবার আমি গিফটের জন্য,
রেডিয়াম স্টোন আছে, এগুলো অন্ধকারে জ্বলে আর কি, এগুলো অ্যাকোরিয়ামে, ফুলের টবে, বিভিন্ন জায়গায় দেয়। আর আরেকটা এই যে গরমের দিন যেহেতু চলে আসছে, এই যে হ্যান্ড ফ্যান দেখছেন বাচ্চাদের, হ্যাঁ হ্যান্ড ফ্যান, বাতাসও আছে ভালো, একটু প্রেস করতে হবে আর কি, হাতে একটু প্রেস করলে জিনিসটা।
বাচ্চাদের জন্য। হ্যাঁ, বাতাস আছে, হ্যাঁ।
তারপর আমাদের টয়ের আইটেম আছে দেখেন, এখানে এই যে অ্যাসেম্বল কারগুলো আছে, এই যে মনস্টার কার আছে, একটা পোকা আছে, এই একটা পোকা, এটা আসলে পুরো একবারে পোকার মতো হুবকল ইয়ে হয়।
হুম
এটার মধ্যে দেখেন একটা কিউট কত সুন্দর কালার, যে ফিশগুলা,
হুম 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 ফিশ, হ্যাঁ এটা খুবই সুন্দর জিনিস, কোয়ালিটিটাও ভালো।
এটা খুব প্রিমিয়াম কোয়ালিটি হয়, খুব কোয়ালিটি। এটা শুধু কালার গুলা দেখেন কি সুন্দর করছে। তারপরে আপনার ওই যে আমাদের ওয়াট ওয়াটার গেম গুলা দেখেন, এটা হলো ওয়ান বাটনের, এটা হলো টু বাটনের, ঠিক আছে।
হুম
তারপরে আপনি যদি ভিতরে দেখেন আমাদের এখানে অসংখ্য সব কালারের আইটেম গুলোও আছে। হ্যাঁ, কালারের যাবতীয় যারা অ্যাক্রিলিক কালার করতে চায় ওই সব আইটেম আমাদের এখানে আছে। স্টিকার গুলো দেখেন আমাদের জার্নালে, এই যেগুলো হলো জার্নালের স্টিকার, কয়েকটা মডেলই আছে আমাদের এখানে। এই যে তারপর ওয়াল স্টিকার আছে, যেগুলো বিভিন্ন ডিজাইনের ওয়াল স্টিকার, এটার ভিতরে অনেক ডিজাইন আছে।
হুম।
তারপর তিন পিসের সিজারটা, জিগজ্যাগ সিজার, তিনটে তিন, হ্যাঁ কাগজগুলা কাটলে একটা এক একটা দিয়ে এক এক ডিজাইন কাটবে, ঠিক আছে, দেওয়া আছে উপরে।
আচ্ছা, বাচ্চারা কি ডিজাইনে কাগজ কাটতে পারবে? আচ্ছা আচ্ছা, কোনটা কোন ডিজাইন কাটবে আবার দেওয়া আছে।
তারপরে যে ওয়াশি টেপে যেগুলো আছে ছয় পিসের সেট, এটার ভিতর পরিমাণে অনেক বেশি, পেপার টেপ বলে এটা বলে ডিজাইন হয়।
ছয় পিসে। এগুলোর মধ্যে ডিজাইন হয় কয়েকটা।
এটা হলো ফোম টেপ, এটা হলো দুই পাশে আপনার আঠা থাকে, হ্যাঁ আপনার হালকা ছবি টবি ঝুলানোর জন্য এই জিনিসটা ব্যবহার করতে পারবেন, খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ঝোলানোর জন্য
তারপরে আপনার যে বাচ্চাদের ম্যাগনেট গুলা, যে খেলাধুলা করে সুতা দিয়ে বাইরে খেলতাম না, ওই রকম টাইপের একটা।
ম্যাগনেট, হ্যাঁ ছোটবেলায় আমরা হলো একটা খেলা।
আর এই একটা আছে ফিঙ্গার এলইডি লাইট, এটার কাজটা হলো এটা যে বেল্ট লাগানো আছে চারটা চার আঙ্গুলে দিয়ে এইভাবে মারলে দেখেন ভাই, এই যে একটা পিকচারের ছবি ভাসতেছে, দেখছেন?
এটার কাজটা কি? হ্যাঁ বোঝা যায়, অন্ধকার হইলে বোঝা হইলে বোঝা যাবে।
অন্ধকারে হলে একটা কার্টুন ভাসবে এখানে। আপনার যদি এটার উপরে দেখাই, দেখেন একটা কার্টুন ভাসতেছে, দেখছেন?
হ্যাঁ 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 বোঝা যায়।
আমাদের এখানে এটা হলো একটা মিনি মাছ আর কি, এই যে আর এই চারটা চার রকম, চারটা চার রকম হবে।
হুম হুম হুম। এবার চার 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 হুম,
হ্যাঁ, চারটা চার রকম ডিজাইন হবে। তারপরে আপনার ডোমসের যে ওয়াটার কালারগুলো, এটাও নিতে পারে যারা পাইকারি খুচরা দুইটা।
বাচ্চাদের ছোট
এই আপনার কারেকশন টেপ, ফ্লুইড কালি, এটা হলো টেপ, শুধু টান দিলেই আপনার কাগজটা সাদা হয়ে যায়।
টেপ, টেপ
যেখানে এটা রিফিল, এটা তো হয় না, কিন্তু আরো ভালো কোয়ালিটির যেগুলো, এগুলোতে রিফিল হয়।
রিফিল হয় এটা?
যে মন্টেক্সের জরি পেন।
আচ্ছা আচ্ছা, জুড়ি প্যান।
জি। তারপরে বাচ্চাদের মিনি সিজারগুলো দেখেন কত সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন শেপের আছে।
বিভিন্ন শেপ। হ্যাঁ। তারপর আপনি আমাদের যেখানে পেন্সিল, কিছু প্রিমিয়াম কোয়ালিটির পেন্সিল বক্স আছে দেখেন, এই যে এটার ভিতরে দুইটা কালার, হ্যাঁ কুরুমি ডিজাইনের, এটা দুইটা কালার।
কুরমি, হ্যাঁ,
তারপরে এই যে এইগুলা দেখেন, এটা এই বক্সটা কত সুন্দর দেখছেন,
এটার মধ্যে আবার ওই গ্লিটার দেওয়া আছে,
গ্লিটার দেওয়া আছে, পানি দেওয়া আছে। এটার ভিতরে দুইটা পার্ট হয়, অ্যাস্ট্রোনট আছে পিকচার।
সুন্দর অ্যাস্ট্রোনট।
এই একটা বাসের পেন্সিল বক্স আছে দেখছেন, মাথায় এটা তিনটা চারটা পার্ট হবে, একটা খুলে দেখাই।
ঠিক, এটার এটার বৈশিষ্ট্যটা কি একটু?
বৈশিষ্ট্য এই যে মাথা দেখছেন পানি, তারপর ভিতরের পার্টটা দেখেন, এই দেখছেন তিনটা পার্ট, তিনটা পার্ট।
হুম, আচ্ছা, ও তিনটা পার্ট
তারপর এখানে শার্পনার আছে, ডাস্টটা এখানে জমা হবে, এখান থেকে আপনি ক্লিয়ার করতে পারবেন। এটা হলো তিনটা পার্ট। এই স্টিলের ভিতরে যে পুঁতি টুতি দেওয়া আছে এগুলো নিতে পারেন। আর এই যে এটা আছে আপনার গিফটের জন্য, এটা আসলে রাফ ইউজের জন্য না, যারা গিফট করবে তাদের জন্য, ঠিক আছে।
গিফটের
তারপরে আছে আমাদের কিছু পেপার ওয়েট দেখেন, ইউনিক কিছু পেপার ওয়েট দেখছেন।
পেপার, হ্যাঁ খুবই সুন্দর এটা,
এই একটা পেপার ওয়েট, এগুলো বড় সাইজ আর এগুলো হলো ছোট সাইজ, ঠিক।
ছোট কিউট আছে খুবই।
তারপরে যেহেতু গরম চলতেছে, গরমের সিজনে আমাদের এখানে ফ্যানও আছে, যে বড় সাইজ বিয়ার এগুলো মোবাইল স্ট্যান্ড সহ, এটা আবার লাইট ফ্যান একসাথে জ্বলবে, লাইট আর স্পিড বাড়লে ফ্যান শুধু।
হুম হুম,
এই যে নর্মাল ছোটোখাটোর ভিতরে এগুলা, এগুলা কিন্তু খুবই বাতাস ভালো।
সব সময় প্রয়োজনীয় জিনিস, গরমের জন্য অত্যন্ত প্রয়োজনীয় জিনিস।
জি,
আচ্ছা, এখন আপনার দোকান থেকে কেউ যদি প্রোডাক্ট পাইকারি নিতে চায় সেক্ষেত্রে তাদের করণীয় কি?
যারা পাইকারি নিবে তারা স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। যে প্রোডাক্টটা নিতে চায় ওগুলা, যেগুলো পছন্দ হয় ওগুলো আপনার ছবি পাঠাবে, আমরা দাম দিব, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেও যদি কেউ নিতে চায় ওই ব্যবস্থা আছে। সকালবেলা আমাদেরকে ফোন দিবে বা আমাদেরকে বলবে, আমরা ওই সময় ফোন দিয়ে তাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করবো। আমাদেরকে বিল করবে, আমরা বিল জানাবো, বিল পে করবে, আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তাদেরকে পাঠিয়ে দেবো।
আর আপনাদের ঠিকানাটা?
আমাদের ঠিকানা Dhaka new super market, new market, Dhaka চুয়াত্তর, Shimul enterprise, দক্ষিণ ব্লকের দোতলা, পনেরো নম্বর গলি।
তো প্রিয় দর্শক, আপনারা এক ভিডিওতে এত কিছু দেখানো আসলে সম্ভব না, অনেক আইটেম আছে, আপনাদের যেটা ভালো লাগে ওই এই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করে নিতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।